কনকনে ঠান্ডায় ধোঁয়া ওড়া এই গরম গরম পিঠেটা খেতে যে কতটা মজার, না খেলে বুঝতেই পারবেন না। আর একবার এই পিঠে খেলে অন্য পিঠে তো খাওয়ার ইচ্ছেই হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো স্বাদে গন্ধে ভরপুর কমলা কদম পিঠে। শীতের সিজনে এই কমলা লেবু দিয়ে এত সুন্দর একটা পিঠে তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। বানানো তো খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই কমলা কদম পিঠে তৈরি করার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের কমলা লেবু নিয়েছি। এবারে খোসা ছাড়িয়ে নেব। এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি।
তো এই দেখুন, এখানে আমি সবগুলো কমলা লেবুর কোয়াগুলো আমি এরকম ছাড়িয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এভাবে করে একটু চিপে চিপে রসটা বের করে নেব।
এভাবে ছাঁকনার মধ্যে করলে কিন্তু খুব সহজে কমলা লেবুর রসটা বের হয়ে যায়, আবার খুব সুন্দরভাবে কিন্তু ছাঁকাও হয়ে যায়। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে কমলা লেবুর রসটা বের করে নিয়েছি।
এবারে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এবারে এখানে নিয়েছি দেখুন আমি একটা বাটি, মিডিয়াম সাইজের একটা বাটি নিয়েছি। এবারে এই বাটি মেপে এক বাটি নিয়ে নেব জল। জলটা কড়াই নিয়ে নিচ্ছি, সামান্য দিয়ে দিচ্ছি লবণ। এবারে এই জলটা একটু ফুটিয়ে নেব। তো এখানে জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এখানে নিয়েছি আমি এক বাটি চালের গুঁড়ো। এটা আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। যে বাটি মেপে জলটা দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি। এবার আমি দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা আমি এবার বন্ধ করে দেব।
এবারে এদিকে যে আমি লেবুর রসটা বের করে রেখেছিলাম, এখান থেকে ঠিক ওই বাটি মেপে হাফ বাটি নিয়ে নেব।
তো এই দেখুন, ঠিক হাফ বাটি মতন আমি নিয়েছি। এবারে চালের গুঁড়ো ডোটার মধ্যে দিয়ে দেব। এবারে লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন বন্ধই আছে।
তো এখানে একটু আমি মিশিয়ে নিয়েছি। এবারে নামিয়ে এটা হাত দিয়ে একটু মেখে নেব।
হাত দিয়ে মেখে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। আর এখানে কিন্তু এই ডোটা খুব বেশি একটা শক্ত করে মাখালে হবে না, একটু নরম করে মাখাতে হবে, তাহলে পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হবে। তো এই দেখুন খুব সুন্দর একটা do ready হয়ে গেছে।
আর এখানে কিন্তু আমি এক বাটি চালের গুঁড়োর এই ডোটা তৈরি করার জন্য এক বাটি নিয়েছি জল আর হাফ বাটি নিয়েছি কমলা লেবুর রস। এইটুকু দিলেই দেখবেন খুব সুন্দর একটা সফট do হয়ে যাবে। এবারে একটা থালা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। এবারে একটা নারকেলের পুর রেডি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
এক বাটি নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, হাফ বাটি দিয়ে দিচ্ছি পাটালি গুড়। এবারে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নেব, নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে কিন্তু নারকেলের পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, গুঁড়ো গলে গেছে, নারকেলটা দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।
এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব।
আর এদিকে পিঠে তৈরি করার জন্য আমি এখানে এক কাপ বাসমতি চাল 30 মিনিটের জন্য একটু আগে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো যখন হয়ে যাবে তখন এরকম করে একটু জল ঝরিয়ে রাখতে হবে। আর এই দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে, খুব সহজে কিন্তু দেখুন এই দেখুন দুভাগ হয়ে যাচ্ছে, তার মানে চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। ঠিক এরকম চাল কিন্তু একটুখানি আগে ভিজিয়ে তারপরে এরকম একটা ছাকনার মধ্যে একটু ঝরিয়ে রাখতে হবে চালটা।
এবারে এদিকে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম এখান থেকে অল্প অল্প করে নিয়ে পিঠেগুলো রেডি করে নেব।
কিছুটা পরিমাণে নিয়ে নিচ্ছি, এই দেখুন হাতের মধ্যে নেব। এবারে একটু গোল করে নেব আর এরকম করে একটু চ্যাপটা করে নিচ্ছি, একটা বাটির মতন তৈরি করে নেব। এই দেখুন, এবারে এখান থেকে আমি কিছুটা নারকেলের পুর নিয়ে নিচ্ছি। এবারে যে বাটিটা রেডি করে রেখেছিলাম এখানে নিয়ে নেব। আর এবারে এই সাইড থেকে ধরে একটু মুখটা বন্ধ করে দেব। এই দেখুন, এবারে দু হাতে নিয়ে একটু গোল করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে গোল করে নিয়েছি। এবারে ভেজানো বাসমতি চালের মধ্যে পিঠেটা নিয়ে এইভাবে করে একটু কোট করে নেব।
তো এই দেখুন, চালটা দিয়ে আমি খুব সুন্দর করে পিঠেটা কোট করে নিয়েছি। এবারে আমি এইদিকে একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবারে এই থালার মধ্যে আমি পিঠেটা নিয়ে নেব। তো একইভাবে আমি আরেকটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। এবারে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এবার একটু চ্যাপটা করে একটা বাটির মতন তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে একটা খুব সুন্দর করে বাটির মতন বানিয়ে নিয়েছি। এবারে কিছুটা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। চারো সাইড থেকে এভাবে করে একটু মুখটা বন্ধ করে দেব। দু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচ্ছি। এবারে ভেজানো চালের মধ্যে এভাবে করে নিয়ে পিঠেটা কোট করে নেব। তো এই দেখুন, আরো একটা পিঠে আমি রেডি করে নিয়েছি। বন্ধুরা, এই দেখুন, এখানে আমি কয়েকটা পিঠে রেডি করে নিয়েছি। এবারে এদিকে একটা ডেকচির মধ্যে কিছুটা নিয়ে নিয়েছি গরম জল। এবারে পিঠের থালাটা ধরে বসিয়ে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিটের জন্য।
তো ঘড়ি ধরে পুরো 12 থেকে 13 মিনিটের জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর এখন দেখুন, পিঠে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। গরম গরম পিঠেটা পরিবেশন করলেই হয়ে যাবে। আর এই পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঝটপট কিন্তু তৈরিও হয়ে যায়, একদমই সময় লাগে না। তো এখানে সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। এইবারে চলুন একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে।
তো বন্ধুরা, আজকে এই কমলা কদম পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।